হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is Just Rest, come to my new vlog. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন, সকালে উঠে আমি চলে যাচ্ছি মাঠের দিকে, কারণ বাড়িতে আর ভালো লাগতেছে না, কারণ এখন যে তাপ লাগতেছে রোদের, অনেক তাপ, সেই জন্য মাঠে গেছি। এবং এই যে গাছের ছায়াটা আছে, এখানে আমি বসে থাকি প্রায়, মানে বেশিরভাগ সময় আমি দিনের বেলা এখানেই থাকি, ঠিক আছে? তো বেলা হয়ে গেলে তো আমি তারপরে চলে আসলাম এইখানে। দেখেন চারপাশে এত সুন্দর একটা পরিবেশের মাঝখানে যখন এখানে বসে আছি, একটু বাতাসও হইতেছে, যে অনেক সুন্দর বাতাস হইতেছিল, তার জন্য আর বাসায় না থেকে এখানে আসছি। তো আমার যেহেতু লেখালেখি অনেক ভালো লাগে, তার জন্য আমি আমার খাতা এবং আমার কলমটা নিয়ে আসছি। তো তারপরে দেখাইতেছিলাম, দেখেন মানে আকাশের অবস্থাটা দেখেন, মানে যে পরিমাণে সুন্দর লাগতেছে সেই পরিমাণে কিন্তু গরমও পড়তেছে। তো তারপরে আমি সব লেখা টেখা কমপ্লিট করে আমার মানে অনেকক্ষণ বসে বিশ্রাম নিয়ে তারপরে আমি চলে যাচ্ছি বাসায়। তো আজকে শুক্রবার, তার জন্য আবার মানে নামাজ পড়তে হবে এবং আবার তারপরে আবার নানিদের বাসায় দাওয়াত আছে। তো তার জন্য আমি বাসায় এসে অনেকক্ষণ পরে গোসল টোসল করে ফ্রেশ হয়ে তারপরে চলে যাচ্ছি আসলে নানির বাসার উদ্দেশ্যে, ঠিক আছে? তো মানে সময় হয়ে যাওয়ার কারণে আমি আবার মানে সামনে গিয়ে নামাজ পড়ে তারপরে যাব। তো আস্তে আস্তে যাইতেছি এবং যাইতে যাইতে দেখেন মানে আমাদের যে বাজারে যে মসজিদটা আছে বড় এই সাইডে, এটা কিন্তু মানে ভালোই বড় মসজিদ এবং আমার জানা মতে আমাদের এইদিকে ফার্স্ট এসি লাগানো আমাদের এই মসজিদে, ঠিক আছে? তো এটা বাজারের মসজিদ। তো আমি ওইখান থেকে বাসা থেকে এসে এখানে নামাজ পড়ে তো তারপরে চলে যাবো আসলে নানিদের বাসায়। তো যার জন্য যত সময় বাঁচবে ততই ভালো, ঠিক আছে? তো এখানে দেখেন আমাদের হুজুর এবং আমার তারপরে পরে আমার চাচা হয়, সেই খুতবা দিতেছিল। তো আমি বসে বসে খুতবা শুনছিলাম এবং খুতবা শেষে নামাজ টামাজ পড়ে তারপরে চলে যাবো এখান থেকে। তো অনেকক্ষণ খুতবা শোনার পরে আমি এমনিতে আজকে একটু তাড়াতাড়ি আইছি এবং মানে একটু ভালো খুতবা শোনার জন্য আমি আগে থেকে প্ল্যানিং ছিল যে এখানেই নামাজ পড়বো। তারপরে ওইখান থেকে নামাজ পড়ে তারপরে চলে যাচ্ছি নানিদের বাসার উদ্দেশ্যে। যেহেতু আমাদের নানিদের বাসা মানে খুবই নিকটে, সেই জন্য আমি সাইকেল নিয়ে যাইতেছি। যেহেতু আমাদের বাসা কাকডাঙ্গা এবং নানিদের বাসা বোয়ালিয়া, সেজন্য আমি সাইকেল নিয়ে যাইতেছি। এবং মানে আকাশের ইয়েটা দেখেন, যত সুন্দর আকাশ দেখতে ততই কিন্তু গরম পড়তেছে, মানে সূর্যের যে তাপ সেটা কিন্তু একদম পুরোপুরিভাবে দেখা দিতেছে। তো তারপরে আমি আস্তে আস্তে যাইতেছি নানিদের বাসার মানে উদ্দেশ্যে, কিছু তো করার নাই। তো তারপরে এসে দেখি মানে আবার কারেন্ট নাই। ওই দিক থেকে দেখে আসছি যে কারেন্ট আছে, কিন্তু এখানে এসে দেখি কারেন্ট নাই। তো তার জন্য অনেক হতাশ হয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে আমি একটুও বসি নাই, যেহেতু আগেই বলছি আমাদের বাসার নিকটে, সেই জন্য আমি খুব তাড়াতাড়ি ওইখান থেকে রওনা দিই। আমাদের বাসার দিকে আবার অন্য লাইন, তো সেই জন্য কারেন্ট আছে, আমি ফোন দিয়ে জিজ্ঞাসা করছি। তো কারেন্ট থাকার জন্য আমি ওইখান থেকে একদম দেরি করি না, একদম খাওয়ার পরপরই চলে আসছি। তো বাসায় এসে আর কি করব, মানে অনেকক্ষণ বাসায় শুয়েছিলাম এবং তারপরেই বিকালে মাঠে এসে দেখেন ভিউটা।